कोमल काया की मोह माया।
দেশের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মানকে নিয়ে দর্শকেরা সম্প্রতি শিরোনামের এই মন্তব্যটি করেছেন, যা তিনি নিজেই জানিয়েছেন বাংলাদেশ সংবাদ মাধ্যমের একটি অনুষ্ঠানে এসে। সাদিয়া আয়মান তার সদ্য মুক্তি পাওয়া উৎসব সিনেমার ব্যাপক সফলতা, নিজের ব্যক্তিগত জীবন ও কাজের বিষয় নিয়ে সেই অনুষ্ঠানে কথা বলেন। এ সময় উপস্থাপিকা তার কাছে জানতে চান দেশ ও দেশের বাইরে কাদের কাজ অনুসরণ করেন তিনি। উত্তরে সাদিয়া বলেন, আমি জয়া আপুর কাজ দেখি, তার কাজ সম্পর্কে জানতে ভালো লাগে। এরপর বলিউড অভিনেত্রী আলিয়া ভাটের অভিনয় ভালো লাগে। তখনই সাদিয়া জানান, অনেকেই তাকে বাংলাদেশের আলিয়া ভাট বলে সম্বোধন করেন। এরপর বিষয়টি নিয়ে সাদিয়া বলেন, সম্প্রতি উৎসবের একটি শো দেখতে বসুন্ধরার স্টার সিনেপ্লেক্সে গিয়েছিলাম। সেখানে দর্শক আমাকে দেখে মন্তব্য করেন, আমাদের বাংলাদেশের আলিয়া ভাট এসেছে। এছাড়া সামাজিক মাধ্যমেও অনেকেই এমনটা বলেন। বিষয়টি আমি প্রশংসা হিসেবেই দেখি। এবারের ঈদে নির্মাতা তানিম নূরের পরিচালনায় উৎসব সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় সাদিয়া আয়মানের। তার অভিনয় দর্শক মহলে ব্যাপক প্রশংসাও কুড়িয়েছে। সিনেমায় সাদিয়া ছাড়াও অভিনয় করেছেন তারিক আনাম খান, জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, অপি করিম, আফসানা মিমি ও সৌম্যজ্যোতি সহ একঝাঁক তারকা।